পাতিলেবু প্রত্যেকটি ছাদ বাগানের এটা কিন্তু একটা আকর্ষণীয় ফসল। অথচ মালটা, মোসাম্বি, কমলা লেবুর ভিড়ে কিন্তু সব থেকে কম যত্ন করি আমরা পাতিলেবুতে, তারপরও কিন্তু দু চারটে করে পাতিলেবু হয়। আজকের ছোট্ট ভিডিওতে কয়েকটি খাদ্য প্রস্তুত করব, যে খাদ্যের গুণে আপনাদের পাতিলেবু গাছে দু চারটে নয়, গাছ ভরে কিন্তু পাতিলেবু আসবে। দর্শক, সময়টি হচ্ছে গ্রীষ্মকাল। বর্ষাতে কিন্তু পাতিলেবু গাছে ফুল আসতে দেখা যায় এবং আমার গাছেও প্রচুর পরিমাণে ফুল আসে। ফুল আসার আগে আমরা একটি ভালো মানের খাবার কিন্তু গাছে ব্যবহার করে দেব। যেই খাবার গাছে যেমন প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে, সেই ফুল থেকে ফলে পরিণত করবে এবং যে সকল ফল এখন গাছে রয়েছে তাদের বৃদ্ধি বিকাশও সঠিকভাবে হবে। বন্ধুরা, পাতিলেবু গাছের এক্সট্রা খাবারের প্রয়োজন হয় না। অন্যান্য লেবু গাছে আমরা যে ধরনের খাবার ব্যবহার করি সেইটুকু খাবার ওদের ভাগ্যে জুটলেই হলো। যাই হোক, এখানে আমি কি কি ব্যবহার করেছি দেখুন। এখানে ব্যবহার করেছি আমি লাল পটাশ। লেবু গাছের আকর্ষণীয় খাদ্যের মধ্যে লাল পটাশ হচ্ছে প্রথম। একটি 20 ইঞ্চি টবের মধ্যে আপনারা 15 গ্রাম লাল পটাশ ব্যবহার করবেন। তারপর ব্যবহার করেছি দানা অনুখাদ্য, বায়োভিটা, পরশভিটা, নানা নামে কিন্তু দানা অনুখাদ্য মার্কেটে পাওয়া যায় অর্গানিক। সেটিও একটি টবের জন্য 10 গ্রাম মাত্র। সর্ষের খোল নাইট্রোজেন এবং নানাবিধ খাদ্যের ভাণ্ডার। বাদাম খোল নেওয়া যায় 10 থেকে 12 গ্রাম। তারপর আমি নিয়েছি ফসফরাসযুক্ত খাবার, সিঙ্গেল সুপার ফসফেট। যাদের হাতে নেই আপনারা টিএসপি ব্যবহার করবেন। আমি নিব একটি গাছের জন্য 10 গ্রাম, টিএসপি হলে 5-7 গ্রাম নিলেই হলো। তারপর আমি নিয়েছি ডিমের খোসা। ডিমের খোসায় রয়েছে ক্যালসিয়ামের ভরপুর যোগান। লেবু গাছের যে নিরোগ থাকার ব্যাপারটি, সেটি কিন্তু অনেকটাই নির্ভর করে ক্যালসিয়ামের উপর। আপনারা অবশ্যই নিয়ে নেবেন। তারপর আমি নিয়েছি সামান্য একটু হাড় গুঁড়ো 10 গ্রাম, শিং চাঁচও নিয়েছি 10 গ্রাম। সর্বশেষ এই খাদ্যের সঙ্গে মিশাবো বোরন 20%। আমি মাল্টিপ্লেক্স বোরন নিয়েছি 3 গ্রাম। এখন এই খাদ্যগুলো ভালোভাবে একত্রে মিশিয়ে সরাসরি কিন্তু পাতিলেবু গাছে আমরা ব্যবহার করব। তো আসুন ব্যবহার করে দিই। ব্যবহারের আগে মাটি একটু খুঁচিয়ে নেবেন। মাটির অবস্থা দেখলেই বোঝা যাচ্ছে যত্নটা কতটা হয়। তারপরেও কিন্তু গাছে ভালো পরিমাণে ফল রয়েছে।
যাই হোক দর্শক, যারা কোনো লেবু চাষ করে শান্তি পাচ্ছেন না, হচ্ছে না, তারা করতে পারেন পাতিলেবু, হবেই হবে। 2 বছর হলে এক টব, 2 বছর পর কিন্তু টব চেঞ্জ করে দেবেন। যাই হোক, আমার তৈরি করা খাদ্য এখানে আমি 3টি গাছের জন্য তৈরি করেছি। ধরুন 3 মুঠি হবে, সেখান থেকে এক মুঠি আমি একটি গাছে ব্যবহার করব। এই দেখুন হয়ে গেল, আর কিচ্ছু প্রয়োজন নেই, শুধু জল দিয়ে দিন। যদি মাটি চাপা দেওয়া থাকে একটু দিতে পারেন, জল দিয়ে দিন। দর্শক, এই খাবার ব্যবহার করব আমরা মাসে একবার। মনে রাখবেন, ভালো পরিমাণ ফলন পাওয়ার জন্য ভালো পরিমাণে খাদ্যের ব্যবহার করতেই হবে। খুব সাবধানে কাজগুলো করবেন, লেবু গাছে কাটা রয়েছে, আমিও খুব সাবধানের সঙ্গেই করছি। এবার দিয়ে দেবো ভরপুর জল। যে সকল গাছে ফুল চলে এসেছে তারাও কিন্তু এই খাবার ব্যবহার করবেন। আর যাদের গাছে এমন ছোট ছোট গুটি রয়েছে, দেখুন গুটি, তারাও এই খাবার ব্যবহার করবেন, এবং বড় বড় ফল রয়েছে তারাও এই খাবার ব্যবহার করবেন। যাই হোক, 2 নম্বর হচ্ছে এই সময় পাতিলেবু গাছে দেখবেন সব লেবু গাছেই কচি পাতা গজায়। আর যখন কচি পাতা গজায় না, তখন সমস্যা আসে লিফ মাইনারের। লিফ মাইনার কী করবে, কচি পাতাকে নষ্ট করে দেবে, সে গাছের ফলনও ভালো হবে না। লিফ মাইনার আক্রমণ দেখি চাই না দেখি, এই সময় কিন্তু আমরা ইনসেকটিসাইড গাছে স্প্রে করবো। মনে রাখবেন, পাতি লেবু গাছে অন্যান্য লেবু গাছের মতো মাসে মাসে ভালো ভালো খাবার দাবার ওষুধ ব্যবহার করতে হয় না, কিন্তু একটি কীটনাশক ব্যবহার করতেই হবে। প্রোফেক্স সুপার, প্রফিনাফস সাইপারমেট্রিন। দর্শক, প্রোফেক্স সুপার হচ্ছে লেদা পোকা এবং নানাবিধ এই লিফ মাইনার যে আক্রান্ত হয় বিভিন্ন পোকায়, সেই পোকাদের জন্য কিন্তু জম হিসাবে কাজ করবে। 1 লিটার জলে মাত্র 1.5 ml Profex super, যদি গাছে ফুল থাকে 1 লিটার জলে 1 ml। বিকেলবেলার দিকে আপনারা স্প্রে করে দেবেন। 10 দিনের ব্যবধানে 3বার স্প্রে করবেন। পাতিলেবু গাছের একটি পাতাও নষ্ট করতে পারবে না, প্রতিটা গাছে হবে বাম্পার ফলন। লেবু গাছের আরেকটি সমস্যা হচ্ছে ডাল মরা সমস্যা বা ডাইব্যাক এবং ক্যাঙ্কার, পাতাতে সিট। সে সকল সমস্যা যদি চলেই আসে, সেক্ষেত্রে আপনারা কপারযুক্ত ছত্রাকনাশক গাছে স্প্রে করতে পারবেন বা স্প্রে করতে পারেন এমিস্টার টপ। এমিস্টার টপের একটু দাম বেশি, কিন্তু তার কার্যক্ষমতাও প্রচুর। 15 দিনে একবার 1 লিটার জলে 1 ml Amistar top যদি আমরা ব্যবহার করে দিই, ছত্রাক জড়িত যে সমস্যাগুলো লেবু গাছে কিন্তু আসবে না।
মাত্র তিনবার, 1.5 মাসে তিনবার যদি আমরা আমাদের গাছে এমন একটি ছত্রাকনাশক স্প্রে করতে পারি, এগুলো কিন্তু গাছের মহৌষধ হিসাবে কাজ করবে। এতটা পরিমাণে ফুল আসবে, এত সুন্দর হবে গাছগুলো, পাতার রং এত আকর্ষণীয় হবে, আপনি সে সমস্ত গাছ থেকে লেবু তুলে কিন্তু শেষ করতে পারবেন না। মনে রাখবেন, সামান্য একটু যত্নে পাতিলেবু কিন্তু নিয়ে আসে গাছ ভরে ফলন। বন্ধুরা, পাতিলেবু চাষ নিয়ে আর কিচ্ছু বলার নেই। প্রচণ্ড রোদ, গাছের গোড়ায় আমরা সঠিক পরিমাণে জল ব্যবহার করে যাব, যেন এই সমস্ত ফলগুলো ভালো পুষ্টি পায়। আর ছাদের একদম টাচে না রেখে সামান্য একটু উঁচু জায়গায় বা ইট দিয়ে তারপর গাছটি রাখলে ভালো হয়। মাটির টেম্পারেচার বেড়ে গেলে লেবুর ফল এবং ছোটো ছোটো যে ফুলগুলো রয়েছে সেসব ঝরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর সম্ভব হলে সপ্তাহে একদিন ঠান্ডা জল স্প্রে করে দেবেন। এইটুকু যত্নেই পাতিলেবু গাছ থেকে পেতে পারেন আপনি বাম্পার ফলন। তো দর্শক, ধন্যবাদ। আজকে দেখাবো অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিও ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।